বাধা ও শত্রু ভয় দূর করার সহজ উপায় জানাচ্ছে হিন্দু শাস্ত্র। হিন্দু রিলিজিয়নে পশু পক্ষীদের খাবার খাওয়ান মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রে উল্লিখিত পঞ্চবলি কর্মের মধ্যে অন্যতম হল পশু পক্ষীদের খাবার খাওয়ানো। পঞ্চবলি অর্থাৎ গোবলি, শান বলি, কাকবলি, দেবাদিবলি ও পিপলিকাদি কর্ম করা হয়। গোবলি অর্থাৎ গরুকে, শান বলি অর্থাৎ কুকুরকে, কাকবলি অর্থাৎ কাক বা পক্ষীদের, দেববলি অর্থাৎ অগ্নি ও অন্য দেবতা এবং পিপলিকাদি বলি অর্থাৎ পিঁপড়ে, কীট পতঙ্গদের খাবার খাওয়ানোর কথা বলা হয়। এক গরু। পুরাণ অনুযায়ী গরুর মধ্যে সমস্ত দেবতার বাস। অথর্ববেদ অনুযায়ী ধনু সদানাম রৈনাম অর্থাৎ গরু সমৃদ্ধির মূল উৎস। গরু ইতিবাচক শক্তিতে সমৃদ্ধ। গরুর মধ্যে নিহিত এই শক্তি ভাণ্ডার ভাগ্যোদয় ঘটাতে পারে। শাস্ত্রমতে গরুকে অন্ন ও জল প্রদান করলে সমস্ত ধরনের সংকট দূর হয়, জীবনে শান্তি ও সুখ সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়। প্রতিদিন গরুকে রুটি খাওয়ালে বৃহস্পতি ও শুক্র শক্তিশালী হয় এবং ধন সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। দুই কুকুর। কুকুরকে ভোজন করালে ভৈরব প্রসন্ন হন। উল্লেখ্য শান অর্থাৎ কুকুর কাল ভৈরবের বাহন। কুকুরকে খাবার খাওয়ালে প্রসন্ন কাল ভৈরব ব্যক্তির জীবন থেকে সমস্ত ধরনের সংকট দূর করে এবং ব্যক্তিকে ভয়মুক্ত করে। কুকুর আবার রাহু ও কেতুর কুপ্রভাব এবং যমদূত ও প্রেতাত্মাদের থেকে সুরক্ষিত রাখে। কুকুরকে প্রতিদিন খাবার খাওয়ালে শত্রু ভয় দূর হয় এবং জাতকের মধ্যে সাহসের সঞ্চার হয়। জ্যোতিষে কুকুরকে কেতুর প্রতীক মনে করা হয়, তাই বাড়িতে পোষা কুকুর রাখলে বা কুকুর সেবা যত্ন করলে কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। পিতৃপক্ষে কুকুরকে মিষ্টি রুটি খাওয়ানো উচিত। তিন পক্ষী। সমস্ত পাখির মধ্যে কাককে অতিথি আগমনের বার্তাবহ ও পিতৃপুরুষদের আশ্রমস্থল মনে করা হয়। শাস্ত্রমতে কাককে ভোজন করানো নিজের পিতৃপুরুষদের ভোজন করানোর সমর্থক। আবার কাককে অন্ন ও জল দিয়ে সমস্ত ধরনের পিতৃদোষ ও কালসর্প দোষ দূর হয়। পাখিদের মধ্যে কাক, হংস, গরুর, টিয়া পাখি ও পিঁপড়েকে অন্ন খাওয়ালে সমস্ত ধরনের ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এর প্রভাবে পিতৃদোষ, শনি দোষ ও মঙ্গল দোষ থেকেও মুক্তি সম্ভব। এর ফলে ঘর ও পরিবারে সুখশান্তি ও প্রসন্নতা বৃদ্ধি পায়।
চার, পিপীলিকা। গরু, কুকুর ও পক্ষীর পাশাপাশি হিন্দু শাস্ত্রে পিঁপড়েকে খাবার খাওয়ানোর মাহাত্ম্য জানানো হয়েছে। কালো পিঁপড়েকে শুভ মনে করা হয়, আবার লাল পিঁপড়ে অশুভ শক্তির প্রতীক। শাস্ত্রমতে পিঁপড়েকে আটা বা চিনি খাওয়ালে ব্যক্তির জীবন থেকে সমস্ত বাধা দূর হয়, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হয়ে যায়। আবার পিঁপড়েকে আটা খাওয়ালে দেবতা প্রসন্ন হন। কালো পিঁপড়েকে বিষ্ণুর রূপ মনে করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।